আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আলমগীর আঙ্কেলের নতুন গাড়ি দিয়ে সিরাজগঞ্জ যাব। আমরা সাভার থেকে রওনা দিলাম। টাঙ্গাইল যমুনা সেতু পার হয়ে সিরাজগঞ্জে যেতে হবে। আজকে আকাশে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তার মধ্যে রওনা দিয়ে দিলাম। আমরা কিছুক্ষণের ভিতরে যমুনা সেতুর কাছে পৌঁছে যাব। এখানে টোল দিতে হবে। আমরা টোল দিয়ে দিলাম। এখন আমরা চলে যাব যমুনা ব্রিজের উপরে। দুই পাশে প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর, বড় বড় গাছপালা সবুজে ঢাকা। আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। যমুনা ব্রিজের পাশ দিয়ে একটি রেল লাইনের রাস্তা রয়েছে।
এই ব্রিজটি অনেক লম্বা, এটা পার হতে দশ মিনিট সময় লাগে। যমুনা সেতু পার হয়ে আমরা চলে আসলাম একটি হোটেলে। এই হোটেলের নাম গোলামের হোটেল। দুপুরের খাবার খাবো। এই হোটেলটি দেখতে ভাঙ্গাচোরা, কিন্তু খাবারের স্বাদ অনেক ভালো। এখানে গরুর মাংসের তরকারি এবং চিংড়ি মাছের তরকারি অনেক সুস্বাদু। আমরা এসে দেখি কি গরুর মাংসের তরকারি, চিংড়ি মাছের তরকারি কোনোটাই নেই, শুধু আছে মুরগির মাংস। তা দিয়েই খেতে হলো। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম নদীর পাড়ে। এই নদীটির নাম হচ্ছে যমুনা নদী। বিকাল হলেই অনেক লোকজন ঘুরতে আসে। এখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়, বাদাম, চানাচুর, আনারস, আমড়া, তারপরে ফুচকা, চটপটি পাওয়া যায়।
ঘোরাঘুরি শেষ করে আমরা এখন চলে যাব সাভারের উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে সাবস্ক্রাইবও করে দিবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।